সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুদিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট এটি ১৪ নভেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তো শুরুতে কিছু কালেকশন আপনাদের দেখাবো, যেগুলো এগুলো এগুলো দেশাল না
তিনটে দিচ্ছে ভাই। দেশাল।
বাচ্চা তো সবগুলি ক্রোসের বাচ্চা। বাচ্চাগুলি কিন্তু সেরা দেয় কালেকশন দর্শক, সবগুলি কিন্তু দারুণ দারুণ একটা ফ্রিজিয়ানের বাচ্চা। এটা কত কালেকশন সালম ভাই?
এটা 65,
৬৫। বাচ্চার জন্য দাম দিয়েছেন তাই না?
4 দাঁত বয়স।
৪ দাঁত, বয়সে ভালো। সবগুলো ক্রোস বাচ্চা কালেকশন। আচ্ছা,
এটা হয়েছে 55।
ষাঁড় বাচ্চা দর্শক, ক্রোসের বাচ্চা ৫৫। আর একটা হয়েছে ওটাও ক্রোস। কে কিনতেছে এগুলো এত সুন্দর বাচ্চা গাবি?
ওই চট্টগ্রামের ভাই।
ভাই ভালো আছেন? সব ক্রোসের বাচ্চা দেখে দেখে কিনলেন। হ্যাঁ, খামারি ভালো দর্শক।
ভাই চালু
সাইয়াল থেকে মনে হয় এটা বেশি টাকা আগে, কি বলবেন? ক্রোসেরটা বেশি টাকা আগে।
এটা লাভ বেশি।
দর্শক এই যে সবগুলি কিন্তু ক্রোসের বাচ্চা দেখে দেখে কিনছে, খামারির থেকে অভিজ্ঞতা নিতে হবে। ভাই তো পালেন রেগুলার মনে হয়, তবে সাইয়াল থেকে ক্রোসের বাচ্চাটা টাকা একটু বেশি আগে।
হ্যাঁ, আমরা পালি। পরের বাচ্চা নিচ্ছি। এটা মনে করো যখন এটা দুধ ছেড়ে যাবে, মনে করো
জি
গাড়িটা কাটা হিসেবে বিক্রি হবে।
51 হচ্ছে, এই বাচ্চাটাই মনে করো 51 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা ফ্রি।
গাড়িটা ফ্রি থাকবে।
গাড়িটা লোড লাগালে তো ওটা মোটামুটি,
গাড়িটা লোড হলে ওইটাও 50, আমাদের টাকা ডবল হয়ে গেল।
ওটা তো 2 টাকা ডবল হয়। খরচ কেমন আসবে একটা বাচ্চা গাড়িতে?
আমাদের এটা মনে করো 6 মাস হলে বাচ্চা কাটে ফেলাবো।
আর ৬ মাসে বাচ্চা কাটে, আর গাভি আলাদা করে বিক্রি করে দিলেন।
গাভী আলাদা।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা অভিজ্ঞতা দর্শক, কাজে লাগাতে পারেন আপনারাও। ভাইয়ের বাসা কোথায় জানা হলো?
আমাদের বাচ্চা দিনাজপুর মেডিকেলে এখানে
এরকম কিনেন তো, বরাবরই কিনেন পালেন।
বরাবর এই বাচ্চা।
তাহলে সুন্দর একটা অভিজ্ঞতা, দেশাল কালেকশন, ৮ দাঁত বয়সে মাংস লাগার জন্য কিন্তু গাভিটা দর্শক। আর বাচ্চাটা কিন্তু আলাদাভাবে বেচা কিনা হবে। ভাই আশা করছে ৬ মাসের মাথায় যে দামে কিনা হয়েছে এই দামে শুধু বাচ্চাটাই বিক্রি করবে। সুন্দর আইডিয়া। আর সব মিলিয়ে একটু দেখাবো আপনাদের দর্শক আজকের হাট থেকে। মোটামুটি কিন্তু একটা আমদানি আছে। দেশাল কালেকশনগুলি এক নজরে ধারণা দিচ্ছে। আর আমারও অভিজ্ঞতা দর্শক যে এই গাভিগুলির সঙ্গে ক্রোশের বাচ্চা থাকে, শাহিওয়াল অথবা দেশি বাদ দিয়ে একটু ষাঁড় বাচ্চাগুলি ক্রোশের বাচ্চা দেখে দেখে কেনার চেষ্টা করবেন, যেগুলো ফ্রিজিয়ানের পার্সেন্ট থাকে। সুন্দর একটা আমদানি আছে কিন্তু। তো শাহিওয়ালের বাচ্চা যদি টাকা আগায় এমনটা নয়, শাহিওয়ালের বাচ্চা মোটামুটি একটা দাম পাওয়া যায়। ষাঁড় বাচ্চা কালেকশন, বয়সও সুন্দর।
বয়স দেখলো, তোমার বয়স দেখা
না দেয়, না দেয়।
সব ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক। এই যে এই বাচ্চাগুলি দেখছি। ভালো আছেন ভাই? বাচ্চা গাভী তো দুটাই সুন্দর। এটা কত যাচ্ছে জানাম ভাই?
58,
58 চাইছি। কত বলছেন এটা?
52,
52 দাম দিয়েছে। বয়সে কেমন এগুলো?
6।
6 দাঁত। 58 52, খুব বেশি ব্যবধান না, কাছাকাছি। আর বাচ্চা ভালো দর্শক এগুলো। তবে শীত আসতেছে, একটু ছোটো বাচ্চা না কিনলে 1-1.5 মাস বয়সে বাচ্চা দেখে দেখে কেনার চেষ্টা করবে যারা খামারি প্রকৃত অর্থে। আর এই যে একটা ক্রোসের গাভি, কিন্তু ক্রোসের বাচ্চা। ভাই তো বয়স এটা 8 দাঁত ভাই না? 8 দাঁত বয়স। তবে যে বাসায় ছিল মোটামুটি গৃহস্থ ভালো দর্শক। বাচ্চা এত বড় করেছে কিন্তু গাভীর শরীর এখনো একটু শুকায়নি, খাবার দাবার ভালো দিয়েছে। চা দাম কেমন ভাই এটা? কত চাইলেন ভাই? কত চাচ্ছেন? 1 লাখ সোজা যাচ্ছে। 1 লাখ। বাচ্চা 45, গাভী 50 ভাঙে। 1 লাখ মাপ খায় না, 90 ভাঙে কিনতে হবে এই গরু। কেমন দাম বলছে সর্বোচ্চ এটার? কত পর্যন্ত দাম দেয় আজকের বাজার? কত পর্যন্ত দাম লাগায় কাস্টমার?
কাস্টমার 92 পর্যন্ত।
92 পর্যন্ত। আর আপনারা 95 একটা মাপ করে ধরে আছে। 95 ভিতরে বাচ্চা গাভী নেওয়া যায় দর্শক, এটি লোড আছে গাভীর শরীরে। আর বাচ্চারাও কিন্তু মোটামুটি অনেকটাই বড়। 2.5 তো মাস হবে ভাই বয়স, বাচ্চাদের 2.5 মাস বয়স হবে, 3 মাসের কাছাকাছি আছে, 3 মাস। বাচ্চা অনেকটাই বড় দর্শক। বাচ্চা কিন্তু এখনও সাইড করার একটা সুযোগ আছে, যদিও মায়ের সঙ্গে আছে, একটু কিছুদিন রাখা যাবে। এই যে এই বাচ্চাগুলি কিন্তু একটু শীতে নেওয়ার চেষ্টা করবেন, যেগুলো সাইজ একটু বড়। ভাই দুধ কি সব খাওয়াই দিচ্ছেন নাকি? ভাই কিন্তু একলাই ধরে আছে দর্শক, বাচ্চা বড়, বাচ্চা কন্ট্রোল করতে পারে না। তবে এই বাচ্চাগুলি শীতের জন্য ভালো, ষাঁড় বাচ্চা সুন্দর একটা বাচ্চা। গাভী কিন্তু বয়সে 8 দাঁত, গাভীর ফ্রেম ভালো। চাওয়া দাম কেমন ছিল ভাই এটা? আর সর্বোচ্চ কত দাম বলছে ভাই আজকে বাজারে? 60। 60 তো কেনা যায়, 60 প্লাস সমস্যা নেই দর্শক, 60 প্লাসে কেনা যাবে। বাচ্চারা অনেকটাই দাম আছে, 40 একটু ভাঙে বাচ্চা বেচা কেনা হবে। আর গাভী 30-এর আশেপাশে, 30-এ দিবে না, 30 একটু প্লাস যেতে হবে, 40 ভাঙে আর 30-এর আশেপাশে বেচা কেনা। তাহলে ভাই কোনটা দেখতেছে?
এইটা ভাই
এটা কি বকনা না ষাঁড়? এটা ক্রসটা, ওইটা ষাঁড় বাচ্চা আছে, এটা সাইয়া।
কত সাইডে?
57।
57। কত বলে শেষে?
50 কাটিয়ে গেছে।
50 কাটে যাচ্ছে, 57 চাইছে। বাচ্চা বড়, এই যে ক্রোসের একটা বাচ্চা দর্শক, এই বাচ্চাগুলি মোটামুটি দেখে শুনে কিনলে ভালো হয়। ক্রোসের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, খুব দ্রুত কিন্তু আগাবে টাকা। বাইরে এটা কেমন চাওয়া? এটা
ভাই দাম চাচ্ছি 66 দাদা।
কত যাচ্ছেন এটা? ক্রোসের বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, করতো না পাকড়ে ফিজিয়ান বাচ্চা
ফ্রিজিয়ান ক্রস। বয়স কেমন এটা?
বস নতুন জেন
নতুন 8 দাঁত, বাচ্চা ভালো দর্শক। সর্বোচ্চ কত বলছে ভাই এটা?
62 63 দাম দেয়।
63-র ভিতরে কাস্টমার, 62 63 দাম দিচ্ছে কাস্টমার। আর একবার একটা জ্বালা বয়সের বাচ্চা দেখছি, এই যে ক্রোসের ভিতরে নাভিও আছে। এগুলো কিন্তু বাজেট বেশি দর্শক। এই গরুগুলির টাকা ভালো আগাবে, কিন্তু বাচ্চার জন্য জ্ঞানজাত পরিমাণটা একটু বেশি হয়ে গেল। চাচা কত দাম রাখছেন এটার?
90।
90 চাঁদা।
30।
গাভীর বডি ভালো, দুধ আছে, সঙ্গে বাচ্চা ক্রোজ আছে, দারুণ একটা বাচ্চা। চা দাম 83 চাইছে শালম ভাইয়ের কাছে। কত দাম লাগাইছে?
75।
75, 83 75। আর শালম ভাই কিনতেছেন কার জন্য? সব মিলিয়ে তো তিনটা কিনা দেখলাম দিনাজপুরের ভাইয়ের জন্য।
দিনাজপুরের ভাইয়ের জন্য।
আরও হবে?
হ্যাঁ
মানে ক্রোসের বাচ্চাগুলো দেখে দেখে দেখতেছেন আজ।
হ্যাঁ
আর উনি ক্রোসের বাচ্চা দেখেই কিনে তাই না?
জি
দর্শক একটা নতুন অভিজ্ঞতা, মোটামুটি বেনিফিট ভালোই আসে সম্ভবত।
হ্যাঁ ইনশাল্লাহ
আর এ ধরনের সহযোগিতা তো করে বাংলাদেশ দেন, দিয়ে থাকেন।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু দিয়ে দেন।
01728 360 734।
01728 360 734। দর্শক গাভীহাট থেকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।